আমি কি অন্যায় করি ফেললাম শুধু হত্তা রুমকি। যে মানুষটার তিলে তিলে মারিয়ে নিল ওষুধ খাইতে চায় না চিকিৎসা করতে চায় না তুই হোক গায়ে স্ট্যাটাস দিতে আহলি না তুই কালেকশন করিবার লায় তুই নেতা সাজিব লায় ও লাই কেমনকে হত্তা হুমকি যাস তো কোয়াং কে বন্ধ করতে চাস রাপ্বুল আলামিন সব গুনে গুনে রাখতেছেন আমি কি করেছি আমার ষাট লক্ষ টাকার গাড়ি আমার মিডিয়ার কেন বাংলা তোমরা এই হল আমজাদের নগর আর এলো কত সেলফি উঠাইলো আই কি অন্যায় করলো আর জাল সংবাদ সম্মেলন করে আফসারির ঠেকাও ও মা আর বাড়ি লাকসাম শরীফ আট নম্বর ওয়ার্ড হমানে ফেসবুকে দিছে তারে বয়কট করলাম তাই কইলাম আল্লাহ তো কনে যেতে মাই আর বাড়ি কই এই যখন মানুষ আল্লাহ আল্লাহ হয় তখন তার বাড়ি ঘর থাকে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জান্নাতের টিকিট দে মেন্সরে এ স্টার লাইনের গোল্ডেন ওয়ান ইংল্যান্ড ওয়ান আর ওনারে বাইদ্য দৌড়ায় লক্ষ লক্ষ পয়গাম্বর কারো করে বাইত থাকতো দেন। যখন দেখবেন যে হুজুরটা ওয়াজটা একশন লই কয় এত ওয়াজ বন্ধ হইবো এතරে মাঠ দিব এতার গাড়ি বাইখবো মনে করবেন এই যে আসল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টুকরা তাই মিলি চুলি চলি হাই সাইজ তোর ব্যাগের কাছে যাইতাম অন্তরা যেভাবে আরে বেরিকেট দিছ তো অন অনেবার ওই সিস্টেম করিয়ে পারে তারা কেনে কেন হান্দা করে ভাই কি আয় চাদুর গা দিয়ে আরে আর কি করি কষ্টটা লাগে ভাই স্ট্যাটাসটা তো আপনারা দেখছেন এর আগের স্ট্যাটাসে আমি আল্লাহর প্রিয় বান্দির জন্য এ দোয়া করছি করছি নি দেখেন কি এলএম ফাইভ এ নাম নগর নাই কুর্তার লগে ছবি উঠায় ইটার লগে উড়ায় আমাদের প্রত্যেকটা কাজ আমরা তো টিচার এ কালকে একটা স্ট্যাটাস দিছি এই স্ট্যাটাসটা আগে তো কেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রহমাউল্লা আলা এর ওয়াইফ সাবেক প্রধানমন্ত্রী মহান প্রভুর জিম্মায় মহান আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন স্ট্যাটাস এটা তো আর নকল করতে না টাইম লাইনে গেছে গা এই যে ওনার নাম কেন ধরলাম না হাদিস শরীফে যতগুলো মহিলা সাহাবি আছে তাদের ছেলে নিয়ে অথবা তাদের স্বামী নিয়ে বা তাদের তাদের আব্বা নিয়ে মহিলাগুলার নাম লেখা আসমা বিনতে আবি বাক্রিম আয়সাশি দিকা খাদিজে বিনতে কোয়েলথ আমি ম্যাডামের নাম ধরি নাই কারণ তার নামটাও ফর্দা আর আমাদের শহীদ প্রেসিডেন্টের নামে কি কিলেক্সি রহেমাহুল্লা তহলা স্ট্যাটাস আসেনি বাংলাদেশের অদ্বিতীয় একটা স্ট্যাটাস দেখান যেখানে রহেমাউল্লাহ তালা লেখছি তাইলে আমি ঘুম থেকে উঠলাম ফজর ফরি শুনলাম কালকে নয়টাতে উঠি এটা দিলাম এরপরে একটা স্ট্যাটাস দিলাম আমার ছেলে রাফিউল্লাহ এবং অলিউল্লাহকে বলছি প্রিয় সন্তান আমি মারা গেলে যথাসময় আমাকে কবর দিবে কারণ আমি যদি জান্নাতি হই কবরে আমার খানার প্রস্তুত আছে আর যদি জাহান্নামি হই কবরে আমার মায়ের প্রস্তুত আছে তোমাদেরকে আমি অনেক কষ্ট করে যত্ন করে আদর দিয়ে বড় করেছি আমার কবর নিয়ে মৃত্যু নিয়ে এগুলো তোমরা কোনো না করো প্রিয় সন্তান আমাকে কবর দিও নিয়ে আমার লাশ নিয়ে টাল করিও না পৃথিবীর অন্তত সময়ে আমার মৃত্যু সংবাদ এবং কবরের কবরস্থ হওয়ার এটা আমার নাগরিক অধিকার এই অধিকার আমার আল্লাহ এবং রাসুল সাল্লাম দিয়েছেন প্রিয় সন্তান তোমার কাছে শুধু আমি এটুকু চাওয়া পাওয়া আমার বন্ধু বান্ধব আমার দেশবাসী যাতে যথাসময়ে আমার মৃত্যু সংবাদ শুনে আমার জন্য দোয়া করে আমার মৃত্যু নিয়ে কোনো কারছবি করিও না রাফিউল্লাহ এবং অলিউল্লাহ তোমাদের দীর্ঘ জীবন কামনা করতেছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এটা ফর এর স্ট্যাটাস আমি কি অন্যায় করি ফেললাম শুধু হত্তা হুমকি যে মানুষটাকে তিলে তিলে মারিয়ে লিল ওষুধ খেতে চায় না চিকিৎসা করতে যায় না তুই হোক গায়ে স্টাটাস দিতে আহলি না তুই অন চাঁদা কালেকশন করিবার লাই তুই নেতা চাই হত্তা হুমকি যাস তো কোয়াং কে বন্ধ করতে চাস রব্বুলা আলামিন সব গুনে গুনে রাখতেছেন অসিয়ত করা তো এটা প্রত্যেক মুসলমানের অধিকার আমার ছেলেরে বলে দিছি যদি খানায় কাবার ইমাম কোন বিশাল নেতা হও মিটিং করবা সব করবা আব্বু যদি কোথাও অসুস্থ থাকি থাকি আগে আব্বুর সাথে দেখা করে যাইবা তারা মাদ্রাসা আইলে তাদের গ্রাম নেই আব্বা আম্মা এগুলো দেখলে খুশি হয় অসুখ লাঘব হয় ডাক্তারের শেষ অবস্থা কয় উনি আর না ওনার মনে যা চায় যা আছে তা খাক ওনারা বাধা দিয়ে না শেষ এইটা তার খুশি থাকুক আল্লাহ আমি কি করেছি আমার ষাট লক্ষ টাকার গায়ে আমার মিডিয়ার কেন বাংলা তোমরা এটা শিখেছি তোমাদেরকে অনেক শিক্ষক অনেক রকমের শিখায় কারেকশনটা দিবে কি আর কি কোনো নবীর আসল আসবে আসবে দুনিয়াতে আজকে এই কবর কিভাবে দোয়াইতে হইব কিভাবে কবর দিতে এটা নিয়ে আমি কথা বলবো এত সুন্দর স্ট্যাটাস এর আগে আমি স্ট্যাটাস দিয়েছি অন্তত আমি বক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে সুন্দর সানাসিবাদ আমি বলেছি আফসারি ভিডিওগুলো সব রেকর্ড আছে আছে কি না পৃথিবীর অদ্বিতীয় নেতা আমি আফসারি বলেছি দ্বিতীয় নম্বর আমি স্থান দিয়েছি ডক্টর ইউনুস মহামানব তুমি কোন সাহসে কেন কিসের সাথে কার ফ্রান্স আনায় জনতা বুলেটের ব্যালাটের মাধ্যমে এর জবাব দেবে ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন কুল্লু নাফসিন যায় কাতুল মাউ প্রাণ আছে যার মরণ আছে তার প্রত্যেক ব্যক্তি মরণের স্বাদ আস্বাদন করবে আমরা জিহবাদী খাই না খাই কি জিহবাদী গরুর প্রাণটা যাইতে দেখবেন যে জিহবাটা বের করে মা কই ওড়ে জবাই করে মা কই ওঠেন মাথাটা কিভাবে মারে দাঁতের মধ্যে জিহাটা আটকে দিয়ে কামড় দিয়ে আলাদা করে এর প্রাণটা যায় এইভাবে আমার আপনার এই জীবনটা যেতে কষ্টটা করা লাগবে স্বয়ংকরা চল সাল্লাম পর্যন্ত এই কষ্টটা ওনাকে আজর আল্লাহ সিস্টেম আল্লাহর হুকুম মাফিক হুজুর কান্দি দিছে আজর আল্লাহাম হুজুর আপনি কাঁদেন যে আনিজি লাগে দে কত থাম একটু আমারও তো মারিয়ে কি আমি যে কষ্ট পাইলাম আমি যে কষ্ট পাইলাম তুই আমার কি করছ ওই আল্লাহ আমি সাদা তাঙ্গুলি দিয়ে আপনাকে টাচ করছি আজ রে আমার মনে হচ্ছে সাতটা আসমান জমিন দিয়ে তুই আমার সাপ তাহলে আমার এই লুধিয়ারা চোদ্দ গ্রামের লোকগুলো দশটা অপারেশন রুবি আশি বছর বয়স এই সময় যদি বা তারা প্যারালাইসিসে দশ বছর শুয়ে একাঙ্গে গেছে এই অবস্থা যদি তারা মরে এত কষ্ট দেস কেমনে তারা ইমান রাখবো ওইয়া রসুল আল্লাহ এর সহজ বুদ্ধি আর নাই সবচেয়ে কম সিলেবাসটাই আপনাকে অ্যাপ্লাই করছি ওই শেষ সময় আইসিউতে ওই শেষ সময় এই ব্লিজ এসে আপনার এই আশি বছর নব্বই বছরের আমলগুলা বরবাদ করে আপনার ইমানটা নিয়ে যাবে সাক্ষাতল মত যখন শুরু হয়ে যাবে আল্লাহ আইন না সাকরাতাল মত যখন সাক্ষাতল মত শুরু হয়ে যাবে ইবলিশ মায়ের সুরুত ধরিয়ে আসবো ফুতের সুরুত ধরিয়ে আসবো কিতা গো মা কিতার হুত তোর কষ্ট একে মা মরি যাই তো গো মা আপনি কত আইসেন এই যে মা লুদি আর কবরস্থান তো আইসি তুই মারা সিনচুতি মা সিনচিত মা কো বাবা লাই লিল্লাহ করিস না বুয়া ইসলাম বুয়া আসলে গিয়া কে ছয়টা স্টেপের উডা বাইর হয় পাঁচ নম্বর স্টেপ হইল কাল্লা ইজা বালাকাতিল হলকুম ওয়াহাইনাইজিং তাংজুরু যখন কন্টনালিতে রুট আসে তখন মুমূর্ষ লোক জান্নাত জাহান্নাম সব দেখে আর সো আজিম দেখে তার চোখের সামনে সব খুলে যায় এই জন্য দেখবেন মৃত্যু ব্যক্তি একদিকে স্থির চিত্তে তাকাইয়া থাকে তার রেজাল্টের দিকে এ প্লাস না ফেল এভাবে তাকাইয়া থাকে সুম্মেলা তারা উন্নাহা আইডাল আমি তোমাদেরকে রেজাল্ট নিচ্ছকে দেখাবো সুবহানাল্লাহ বলে এই সময় যখন বলে যে ঠিক আছে বাবা মা ইসলাম বুয়া আর হায়াত ৰিছি এক সেকেট একশো মুহূৰ্তে এক সেকেট এক মুহূৰ্ত ৰিচি তখন নাকে রাখার দমটা যখন আনে ফেরেস্তারা যখন টাম ডিভাইড করে আজরাহি লাল্লা সাল্লাম ও না জেহাতে ৰাৰকা টাম দি যখন রুডা পাৰ করে। তখন এই বলে রব্বি জিওন লাল লিহা মাল ছোৱালী হা আল্লাহ একটা মুহূর্ত আমার হায়াত তাতে আমি কলমা পড়বো আল্লাহ কয় বন্দা দা অ এই যা যা লা ইয়াস্তাকিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন তোমাদের হায়াতের নির্ধারিত সময় এসে গেলে আমি আল্লাহ এক মুহূর্ত বেশিও দেব না কমও দেব না কাসরি তুমি তো আজ করছিলে। আমি কেমনে অন hayat তা দি রুহুটা টেনে বের করে নিবে পৃথিবীর কেউ জানতো না আমি যে ঈমানহারা আফসারি ঈমানহারা ওই সময় কি মেসেজ রাসুল চাল্লাল্লাহ সাল্লাম বলে দিচ্ছেন লাক্কিনু আমুয়া তাকুম বেলা ইলাহা ইল্লাল্লা বুঝছেন নি রাসুল্সাল্লাম বলছেন লাক্কিনু আমুয়া তাকুম বেলা ইলাহা ইল্লাল্লাহ তোমরা এই মৃত ব্যক্তিটারে তোমরা লাই লাইল্লাল্লাহ তলকিন দাও তাকে তলকিন দাও মন নকৰে দুটো সাক্ষৰাত মতে আছে আই সে বিশেষ রুমে আছে তার একজন পরিবারের যিনি তার সাথে দেখা দিতে পারবেন মোহরিম তার ছেলে হোক জির জামাতা হোক নাতি হোক তার বংশের যিনি তার সাথে দেখা দেওয়া যায় এমন একজন ব্যক্তি বা কোনো মহিলা যদি থাকে কেউ নাই আল্লাহ আল্লাহ মহিলা তার আত্মীয়র ভিতরে তিনি মনে করে দেবেন আম্মা আনটি নানু বলুন আপনি লাইল্লাহ রাসুলের এই হাদিসগুলো কে রে ভাই আমল করব তো এই সময় লাইল ইল্লাহ পড়লে তুই তো জাননাতে যাবি গা এই কথাগুলা আমরা সারা কে বলবো এবার কইব আফসারি তো চিকিৎসা বিজ্ঞানের বিরুদ্ধে কইয়ে লেছে আইসিইউ রোগী থাকবো আর সব বার করে দিবে। জিরো উইশ না এক তো কবর ফাঁস হয়ে যাব। মইটা এটা কি তা আল্লাহ কি এগুলো চাইব ওনার ফাস শিওরে বসে বসে কলমাটা মনে করে দিব উনি অজ্ঞান থাকুক তা বলা শর্ত না ওনাকে মনে করাই দিবে। আম্মু আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ শিওরে সুরা ইয়াসিন পড়বে এই কাজগুলো তো আফন লোকেরা করবে ইসলাম যে একটা সিস্টেম দিছে এই মৃত ব্যক্তির এই কাজগুলো পরিবারের কাছে দিছে আমিন পরিবারের সাথে ভালোবাসা প্রথম পরিবার গঠন করছে না আল্লাহ জান্নাতে ইয়া সংসার করো তুমি আর তোমার ওয়াইফ আমরা জান্নাতি পরিবারেই আছি তো এখন এই জন্য ইসলামের দণ্ডবিধি হইল কি আমাকে যদি হত্যা করেন আমাদের ব্রিটিশ লতে আইন করে রেখেছে রাষ্ট্রপতি মাফ করবো তারা কে অধিকার দিছে রাবুল আলামিন বলছেন ইল্লা ইহি তবে তার অভিভাবক যদি মাফ করে দেয় আমরা একশো কোটি টাকা চাই এটা দিবেন এটা দিয়া দিবেন মাফ অথবা টাকা লাগবে না হল এটা মারিয়ালিটা আফসারি বেরিয়ে বলক্রমে মারিয়েছি আমরা মাফ করে দিলাম আল্লাহ কয় এই দায়িত্বটা শুধু আমি অভিভাবকের উপরে দিছি তো মতের এই দায়িত্বটা তো এখন আমাদের কাছে নাই ঠিক তদরূপ আমি কোথায় জানা যা গেলে আগে বলি ইমাম সাহেব যে যেহেতু এলাকার মুসলি ইমাম তাদের এ সাক্ষী উনি ইমামতি করবেন তো ইমাম সাহেব কোন আফসারি ভাই আপনি করেন না আমি তো করে দিব আপনি ইমামতিটা করেন আগে কত সুন্দর পাবলিসিটি করত একটি শোক সংবাদ একটি শোক সংবাদ মানুষের মনপ্রাণ কত নরম হয়ে যেত হইতো কি না মা বোনেরা শুনতো হা ওমুকে চলে গেছে এই যে সেকেন্ড শোক করলো হা এটাও তো তার সোয়াব সব কিনা আল্লাহ ইচ্ছে করলে কি আমার মানুষ আসবে সব মানুষের ইউনিভার্সিটি করে রেখেছে আল্লাহ তাদেরকে দেখে থেকে দেখে তোমরা তাদের কবর জিয়ারত করো নাহ তু কুমল এটা তোমাদের জন্য একটা ইব্রত মতের কথা স্মরণ করাই দিবি এই জন্য আল্লাহ আমাদের সামনে কাউকে মারতেছেন কেউ জম্ম নিচ্ছে হাসি উল্লাসের ভিতরে দুঃখের সাগরে রাখতেছেন যাতে আমরা বারবার আল্লাহর দিকে ফিরে আসি ইউটারন হারণ করি আল্লাহ তাহলে আল্লাহ জিনিসটা আমাদের শিক্ষার জন্য করছেন না